হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারতেছো আমি আজকে কি আঁকতেছি। একটি দুর্ভিক্ষের ছবি আঁকছি জয়নুল আবেদিনের। তো অ্যাকচুয়ালি এটা কিন্তু সামষ্টিক মূল্যায়ন, এইটাতে মেবি এইরকম পেন্টিং আসতে পারে। সো আমি তোমাদের জন্য এই পেন্টিংটা করলাম, তোমরা অবশ্যই এটা চেষ্টা করবে, পরীক্ষায় এটা আসতে পারে, আসলে অবশ্যই তোমরা আঁকবে। আর দুর্ভিক্ষের ছবি আঁকাটা একটু টাফ হয়, এই জন্য আমি তোমাদেরকে একটু সহজ কৌশলে এঁকে দেখাতে পারছি। তো দেখো, আমি কিন্তু প্রথমেই দেখো একটি মহিলা এঁকেছি, তার পিঠের উপর একটি বাবু সোনার ছবি দিয়েছি। তো দেখো এখন কিন্তু আমি কিন্তু সুন্দর করে ড্রয়িংটা করছি। আমি কিন্তু ডিরেক্টলি মার্কার দিয়ে করছি, তোমরা চাইলে একটু পেন্সিল দিয়ে করে নিবে আগে, তারপর তোমরা আবার মার্কার দিয়ে করবে। তো দেখো দুর্ভিক্ষের যে ছবিটা, আমি এই পাশে একটা ডাস্টবিন দিচ্ছি, বড় একটা ডাস্টবিন। এখানে খাবারগুলো ফেলে সেখান থেকে খাবারগুলো মা কি করছে, সংগ্রহ করছে বাবুটাকে খাওয়ানোর জন্য, বা তারা খাবারগুলো খাবে বলে। তো দুর্ভিক্ষের সময় যে খাবারের অভাব, হ্যাঁ অনেক কিছুর অভাব ছিল, সেইভাবে আমি পেন্টিংগুলো দেখাচ্ছি। তো দেখো এখন আমি এখানে দেখাবো আরও দুই চারজন ফিগার এখানে তারা কি করছে, তারাও এখানে বসে আছে এবং খাবার কি করছে, সংরক্ষণ করছে। এখানে দুই চারজনকে আমি বসে দিয়েছি। এখন এখানে আমি যেটা দিয়েছি বা দিচ্ছি এটা হচ্ছে কাক। অনেকগুলো কাক দুর্ভিক্ষের সময় দেখা যাচ্ছে, এরকম ধরনের কিছু কাক এখানে আমি দিয়ে দিব। এই কাক পাখিগুলা অনেকগুলো দিলে ভালো হয়, সো আমি অনেকগুলোই দিব। তো দেখো আমি তোমাদেরকে প্রথমে দুই চারটা এঁকে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি কিন্তু একটা কাক আঁকছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এখন দেখো আমি এই পাশে আবার কয়েকটা আঁকবো, মানে সেম, তুমি চাইলে তোমার মতন করে এইদিক ওই দিক করে অনেকগুলো ভঙ্গিমার কাক পাখি আঁকতে পারো। তো দেখো আমি কিন্তু কাক পাখিগুলা প্রায় 3 থেকে 4টা আমি দিয়ে দিব। সেমলি আমি এটাও এঁকে নিলাম। তো দেখো এই পাশে আমার কাছে কেন যেন ফাঁকা লাগছিল, এই জন্য আমি এই পাশটাতে আরেকটি করে দিলাম।
তো এটা কিন্তু অবশ্যই তোমরা চেষ্টা করবে, কারণ এটা শিখে থাকলে তোমাদের অনেক উপকারে আসবে। তো সামষ্টিক মূল্যায়নে তোমরা এইভাবে আঁকার চেষ্টা করবে আশা রাখছি। তো অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে রয় আর্ট স্টুডিওর সাথে থাকবে। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার আসব। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো এবং কমেন্টে জানাও যে তোমাদের নতুন কোনো ভিডিও লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। এখন আমি চেষ্টা করব তোমাদেরকে ভিডিওগুলো দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।